বাবার বাড়িতে প্রথম দিন কিভাবে কাটালাম তা থাকছে আজকের ব্লগ ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। বাবার বাড়িতে প্রথম দিন সকালে ঘুম থেকে উঠে খাবার খেয়ে নিলাম। এরপর আম্মু রান্না করতেছে ছোট মাছ আলু দিয়ে, তার কিছু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর বাবার বাড়ির সুন্দর কিছু দৃশ্য যেগুলো আমি শহরে থেকে মিস করি। এই তো গাছ থেকে পাকা পেঁপে পারলাম, তারপর সাদা বেগুন গাছের ছিল এগুলো ছিঁড়লাম। এরপর আম্মু মরিচ লাগিয়েছে, এত সুন্দর মরিচ, এগুলো কি নাম আমি জানি না, তবে মরিচগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। এরপর এসে দেখি আম্মুর ছোট মাছ ভাজি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, তার কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম। আর গতকাল আমার আপু আসার সময় বগুড়ার খাঁটি দই নিয়ে এসেছে, সেখান থেকে দই উঠাই নিচ্ছি, টেস্ট করব। সচরাচর বগুড়ার দই মাশাআল্লাহ অনেক ভালো হয়, এটাও অনেক ভালো হয়েছে। এরপর আজকে আম্মু যা রান্না করতেছে তার শর্টকাট কিছু ক্লিপ নিয়ে রেখেছি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখানে আম্মু কচির লতি দিয়ে সুন্দর একটা শুটকি দিয়ে ভাজি করতেছে। এরপর এই বছরের প্রথম কাঁঠাল আমার টেস্ট করা, এবছরে এখন পর্যন্ত আমি কোনো কাঁঠাল টেস্ট করিনি। এরপর দুপুরে খাওয়া দাওয়া করব। অলরেডি এত এত খাবার আমার সামনে, কোনটা রেখে কোনটা খাবো বুঝতে পারতেছি না। মাছ, মাংস, ডিম থেকে শুরু করে সবকিছু। যাই হোক, বাবার বাড়ি আসলেই তো এমনিতেই আমার ওজন বেড়ে যায়। আর বাসায় আসলে সব সময় আমার প্রিয় কিছু খাবার আছে যেগুলো সব সময় আব্বু নিয়ে আসে, আজও তার ব্যতিক্রম হয়নি। এরপর বিকালের দিকে নাস্তা করতেছি, আমার মেজো আপু নুডলস তৈরি করছে। আর সন্ধ্যার দিকে আজকে হঠাৎ করে আমাদের এলাকার যে পরোটা বলে, অনেক দিন হয় খাই না, তাই আব্বুকে বললাম আসার সময় যেন পরোটা নিয়ে আসে। যাই হোক, সব ভাই বোন সবাই মিলে সন্ধ্যার নাস্তা শেষ করলাম। আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা। এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।